ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিন হাজার বছর পূর্বে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আখেরি পয়গম্বরকে দুনিয়ার জমিনে পাঠাবেন, আপনি আখেরি পয়গম্বরকে আমার বংশে আমার প্রথম সন্তান ইসমাইল আলাইহিস সালামের নসবের মধ্যে পাঠায়েন। জোরে বলি সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা পয়গম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাম দুগ্ধ পোষ্য বাচ্চা পয়গম্বর ইব্রাহিমকে নির্দেশ প্রদান করলেন, যাও তার মা আর হাজেরা আর ইসমাইলকে নিয়ে জাজিরাতুল আরব, সেই মক্কা মরুভূমি, সেখানে রেখে আসো। মানুষ নাই, জন নাই, মরুভূমি, পানির ব্যবস্থা নাই, ফসল উৎপাদনের কোনো মাধ্যম নাই, কোনো কিছু নাই। এমন জনমানবহীন এলাকায় পয়গম্বর ইব্রাহিম তার কলিজার টুকরা সন্তানটাকে রেখে, স্ত্রীকে রেখে আল্লাহর নির্দেশে চলে আসলেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা আখিরি পয়গম্বর মক্কার ভূমিতে আসবে, এই জন্য পয়গম্বর ইব্রাহিমের সন্তান ইসমাইলকে দিয়া মক্কাকে আবাদ করবেন। এই জন্য আগে ভাগে আল্লাহ তাআলা একদলকে হিজরত করাইলেন। জোরে বলি সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আরেকটি দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদ বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহু আকবার বলি না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের একটি দোয়া করেছিলেন, আল্লাহ পাক আমার পরিবারের কতকজনকে আপনার ঘরের পাশে রেখে গেলাম, আপনি তাদের জন্য রিজকের ব্যবস্থা কইরেন, কিছু মানুষের অন্তর তাদের প্রতি নরম করে দিয়েন, তারা যেন নামাজ কায়েম করে, আপনার ঘরের পাশে রাখলাম, কিছু ফলমূল দিয়া তাদের রিজকের ব্যবস্থা কইরেন। আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমের দোয়া এমন ভাবে কবুল করেছেন যে সারা পৃথিবীতে যত ফল ফলবে, পৃথিবীর একমাত্র স্থান একটি জায়গায় পাওয়া যাবে, যার নাম হলো মক্কাতুল মুকাররমা। জুড়ে বলি আল্লাহু আকবার।